খুলনা মহানগরীর বসুপাড়া এলাকায় লিটন খান হত্যার ঘটনায় তার কিশোর ছেলে ও কিশোরী পুত্রবধূ দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। রবিবার পাঁচই অক্টোবর বিকেলে খুলনা মহানগর হাকিম রাকিবুল ইসলাম এই জবানবন্দি রেকর্ড করেন। পুলিশ জানায়, গত দোসরা অক্টোবর রাতে বসুপাড়া এলাকার একটি ভাড়া বাড়ি থেকে লিটন খানের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়। হত্যার পর থেকে লিটন খানের ছোট ছেলে ও পুত্রবধূ পলাতক ছিল। শনিবার রাজধানীর পল্লবী থানার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে খুলনা সোনাডাঙ্গা মডেল থানা পুলিশ। খুলনা সোনাডাঙ্গা মডেল থানার অফিসার ইনচার্জ কবির হোসেন বলেন, অভিযুক্তরা আদালতে হত্যার দায় স্বীকার করেছেন। আদালতের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়েছে।
টাকা ভিকটিম বেশ কিছুদিন আগে লোন করে তার চিকিৎসার জন্য। এই টাকাটি থেকে একটি বড় অংশ নিয়ে ভিকটিমের ছেলে লিমন খান, সে মূলত তার বাবার কাছ থেকে এই টাকাটা অজান্তে সরিয়ে নিয়ে ঢাকায় চলে যায় এবং সেখানে এক মেয়ে চাঁদনির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ। ঘটনার পাঁচ চার দিন পাঁচ দিন আগে তারা আবার এখানে খুলনায় আসে এবং এই টাকা নেওয়াকে কেন্দ্র করে পিতার সাথে পুত্রের যে বিরোধ, মনোমালিন্য এবং পিতার অমতে আরেক একজন মেয়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া, এগুলো নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বের এক পর্যায়ে গত দুই তারিখের ঘটনার সূত্রপাত। তাদের প্রাপ্ত দেওয়া তথ্য অনুযায়ী ভিকটিমের যে পুত্রবধূ চাঁদনি, মূল অভিযুক্ত লিমন খানের ওয়াইফ, সে চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এবং এই ঘুমের চা পানের পর ভিকটিম অসুস্থ বোধ করে এবং পরবর্তীতে তাকে ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং নিশ্চিত করার জন্য আবারও বটি দিয়ে গলায় পোজ দেওয়া হয়, ধারালো অস্ত্রের আঘাত দিয়েছে। এখন পর্যন্ত আমাদের কাছে তারা এইভাবেই জবানবন্দি দিয়েছে এবং অন্যান্য যে বিষয়গুলো আমরা সবকিছু তদন্তের সাথে কোরিলেট করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।
রিপোর্ট করেছেন খুলনা প্রতিনিধি মামুন হাসান, NAN TV.